এখন আমি চাষবাস নিয়ে কথা বলবো, কারণ আমাদের চাষবাস যারা চাষা আছে তাদের মনে করেন যে খুব কষ্ট। সারা বছর চাষবাস করার পরে আমরা ফসল ঘরে নিয়ে যাই, যাওয়ার পরে বাজারে, মানে আমাদের বাজারে যখন বাজারে উঠোই তখন ব্যাপারীরা দাম বলে যে হরতাল চলতেছে, দাম কমিয়ে গেছে, ঠিক আছে। তা আমরা খুব কষ্ট করি ভাই। তা আমি একটা ক্ষুদ্র চাষা, দুই তিন বিঘা চাষ করি। তা আমাদের আমি তো আমি জায়গায় আমি তো আমার কথা কেউ ই করবে না, গ্রাহ্য করবে না, না আমি একটা ক্ষুদ্র চাষা। তা আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমার এই কথাগুলো কৃষিমন্ত্রী কিংবা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছায়ে আমাদেরকে, আমাদের ক্ষুদ্র যারা চাষা আছে, যারা চাষবাস করে আর কি, তাদেরকে আপনারা একটু সাহায্য করেন। আমরা খুব কষ্টে আছি। সার তেল কিনতে গেলে ভাই কিছুই থাকে না, লাস্টে খাওয়ার দাম থাকে না সার তেলের টাকা দিতে গেলে। এই জন্য আমাদের পাশে দাঁড়ানোর মতন আপনাদের মতন জনগণ দরকার। অনেক কিছু অনেক মানুষের এই যে অনেক আন্দোলন হয় আমাদের ব্যাপার নিয়ে, আমাদের কৃষকদের ব্যাপার নিয়ে কোনো কথা হয় না। কেন? আমরা মানুষ না? ভিডিও করেছি, আমার সমস্যা হতেও পারে, ঠিক আছে, তাও আমি কিছু মনে করিনি, কারণ আমার সমস্যা যদি হয় সমাধান হওয়ার দরকার। কারণ কৃষক কৃষক অনেক কষ্ট করে। আশা করি আমাদের পাশে সবাই থাকবে, কারণ আমরা কষ্ট করি। আপনাদের সবাইকে ভাই আন্তরিক অনুরোধ করছি, ধন্যবাদ দিলাম ভাই। আপনারা এই আমাদের কষ্টের কথা সবাইকে জানান, জায়গা মতন পৌঁছায় দেন ভাই। ঠিক আছে ভাই।